আম্মা, ও আম্মা, সকালের নাস্তা আপনার এই যে বুট ভুনা করতেছি, আর এই যে ওটসের দেওয়া। হ্যাঁ আম্মা, কি দেখবো আম্মা? তাই তাই। আজকে বছরের প্রথম জাম ভর্তা খাই। এই যে জাম, আম, জাম, আম ভর্তা বানাবো, জাম ভর্তা বানাবো। একদম গলে গেছে। এই যে আম ভর্তা করব জামের সাথে। জাম মাখানো শেষ, এখন আমগুলা মাখাই ছিলিয়ে নিছি। অনেকগুলা মা নিয়ে আসছে, আর ওই যে আর কি বলে আমার শাশুড়ি দিছে অনেকগুলা। এই যে আজকেও দুই বাড়ির আম মিক্স করে ভর্তা বানিয়ে নিলাম। আও পানি রাখা ফ্লাক্সটা একটু ঘষে নিলাম, সাফা করে নিলাম। এই বোতলটা ঘষে নিছি, ঘষে পানি ভরে রাখলাম। আর এই যেটা ঘষে নিলাম, সাফা করে নিলাম। মেয়ের জন্য আপনার এই যে বেদানা মালটা ভিজা রাখছি, কেটে রেডি করে রাখি। একটু চা বসাইছি আমার জন্য, চা একটু শেয়ার করি। কারেন্ট থাকে না, পানি একদম ভরাই রাখলাম। আর এই যে চা বসাইছি, আজকে চা খাবো। ওই যে চা পাত বেশি হয়ে গেছে নাকি, চা খাবো হইতেছে এই বিস্কিটটা দিয়ে। বিস্কিটটা অনেক ভালো লাগছে, এটা দিয়ে চা খাবো। আপনার বেশি করে পানি খাওয়ার একটা আপনি ফর্মুলা বের করছি, আপনার এই গ্লাসটা বের করে নিছি। কি হয়, এই ছোট গ্লাসে পানি খেলে না খেতে ইচ্ছে করে না, একবার খেলে এটা তো অনেক বড়, দেখেন এই যে একবার ভরে নিলে না খাওয়া যায়, 2-3 দিনে আপনার 2-3 গ্লাস খেলেই যথেষ্ট। এই জন্য গ্লাসটা বের করে নিছি, একবারে এক গ্লাস খাই, 2-3 গ্লাস খাই আর কি। ফর্মুলাটা ভালোই, তাই না? এইমাত্র খাইলাম এক গ্লাস, আরও ভরে নিই। আমার বিয়ের পরে না একজন ফেরিওয়ালা ভাই আসছিল অনেক দিন আগে, আমার বিয়ের পর পরই। তো ওইরকম বড় আপনার গ্লাস নিয়ে আসছিল, স্টিলের ছিল গ্লাসটা। তা আমি বলছিলাম এত বড় কেন? ওই ভাইটা বলছিল আপনি ভাবি ভাইকে ভাত দিয়ে গ্লাসে পানি দিয়ে একটা লম্বা ঘুম দিবেন। ওই সময় অনেক হাসছিলাম শুনে। তো ভাই এখন দেখি ভালোই, বড় গ্লাস হলে অনেক পানি খাওয়া যায়, কথা মিথ্যা না।
আমার মেয়ে উঠে এখানে শুয়ে আছে। এই সন্ধ্যা হয়ে গেছে, এই যে একটু মাংস, হ্যাঁ ওই যে ওরা জাম বেচতেছে, একটু মাংস বসাইতেছি, গিয়ে দেখি মেয়ে উঠে বসে আছে। মুরগির মাংস হয়ে যায় একদম মাছ খায় বসাই দেবো। এই যে বিসমিল্লাহ, টমেটো দিয়ে দিচ্ছি।